প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, বিদ্যুৎ বিভাগের বিভিন্ন পদে সংশোধনীয় একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি আলোচনা করব সেই বিষয় নিয়ে। এবং এখানে কিন্তু আপনারা মাত্র মাধ্যমিক পাশেই ছেলে মেয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে এই বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগে। সেটা কিভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে এবং সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা করা হবে এবং আবেদনের নিয়মাবলী সহজে কিভাবে আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। বিদ্যুৎ বিভাগে পাঁচ ক্যাটাগরিতে তেরো থেকে বিশ নম্বর গ্রেডের সতেরোটি শূন্য পদে অস্থায়ী বৃত্তি মোতাবেক কিন্তু জনবল নিয়োগ লক্ষ্যে নিম্নবর্তী যে বাংলাদেশের বাংলাদেশের যে স্থায়ী যে নাগরিকগণ আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন কি কি পদ আছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দিই, আপনার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন এইখানে প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, আপনার এটা তেরো নম্বর গ্রেড, একটি শূন্য পদ রয়েছে। তারপর রয়েছে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইটা দুইটা হলো আপনার শূন্য পদ, এটাও আপনার তেরো নম্বর গ্রেড। তারপর রয়েছে ক্যাশিয়ার, একটি পদ, আপনার চোদ্দ নম্বর গ্রেডের কিন্তু এটা একটি শূন্য পদ, সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ, দুইটি পদ, আর সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনার এই যে অফিস সহায়ক, এগারোটি শূন্য পদ, বিশ নাম্বার গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক পাশ থাকলে আপনারা কিন্তু আবেদন করার সুযোগটা পাবেন। শুধুমাত্র মাধ্যমিক পাশ থাকলে আবেদন করার সুযোগ পাবেন। বাংলা, ইংরাজি এবং গণিত, বাংলা, ইংরাজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপর চল্লিশ মার্কের কিন্তু প্রশ্ন আসবে। তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে বাংলা, ইংরাজি, গণিত এর বিষয়ে কিন্তু চল্লিশ মার্কের কিন্তু প্রশ্ন আসবে। সেই চল্লিশ মার্কের কিন্তু আপনার পরীক্ষা প্রশ্ন আসবে, সেটা পাশ করতে পাশ করে তারপর চাকরি হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর একটা কথা বলে দিই, আপনারা যদি কেউ ঘরে বসে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনারা যারা আবেদন করছেন এই বিষয়ে যদি চাকরি সংক্রান্ত বিষয়ে যদি আপনারা এই যে পদগুলো রয়েছে এখানে যারা আবেদন করছেন এই প্রিপারেশনের জন্য কোনো সাজেশন প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপর যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন একই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ হতে হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। এবং বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং যারা আছেন প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর, সেই কথা কিন্তু বলে দিয়েছে। আবেদনের আবেদনের লাস্ট ডেট হলো বাইশে আগস্ট, মানে এই আগস্ট মাসের বাইশে বাইশে আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করবেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নির্ঝামেলায় কিন্তু আপনারা নির্ঝামেলা আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।